তাতে পোকা হবে না? হ্যাঁ, কটা গেলি সকাল থেকে? আবার টিফিনে নিয়ে যাচ্ছিস তুই? চল, কালকে আমি যদি তোকে নিম পাতার জল না খাইছি দেখ, চিরতা ভেজানোর জল, তখন তোকে দেখাচ্ছি মজা। তখন ওয়াক ওয়াক করলে দেখাবো।
দেখো আরোই বেশি করবো।
নদী ঠাম্মিকে উইশ কর।
Happy birthday.
Thank you.
Happy birthday.
Thank you.
কি নেবে জন্মদিনে? নাইটি
হ্যাঁ, একটা ভালো দেখে নাই।
দিয়ে দাও। আজকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। ইনি হলেন আমার স্বামীর মা, শাশুড়ি মা। আজকে আপনি কি খাবেন বলুন? মাছের রেজালা খাবেন নাকি? মাছের রেজালা?
না,
তাহলে কি খাবেন?
আজকে কি বার?
মঙ্গলবার।
এমনি প্লেন মাছ ঝোল হবে।
প্লেন মাছের ঝোল?
হুম।
সে আবার কি জন্মদিন আবার কেউ প্লেন মাছের ঝোল খায়?
হ্যাঁ, আমার ভালো লাগে না ওসব।
খেয়ে দেখতে পারতে কেমন লাগে। টক দই দিয়ে হেভি লাগে খেতে। বাসমতি চালের ভাত, মাছের রেজালা খেয়ে একদম মুখটা মনোমুগ্ধ হয়ে গেছে জানো। এই তুমি তোমার মাকে উইশ করে দিয়েছো? দেখিয়ে দিলে তোমার মাকে? এক কিলো আম, এক কিলো আম আর দশটা পানের পাতা নিয়ে আসবে, তাহলে খুশি হবে।
আর আইসক্রিম।
আচ্ছা, এখানে আমি চালমগজ, পোস্ত আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এটা পরে বাটবো, এখন ভেজানো থাক। মাছের দারুণ আইটেম করবো ঠাম্মির জন্মদিনে, খাবি। আজকে নদীকে স্কুলে দিতে যাবো আর আমরাও বাজার করতে যাবো একসাথে। মিস্টার মুখার্জি এসেছে মানে আগে এটিএম থেকে টাকা তুলবো, তারপরে বাজারে যাবে। চলো না রে, আজকে ডাইরেক্ট বাজারে যাচ্ছে। ভুলই ভাবছিলাম, আবার গেছে এটিএম এ। আমার শাশুড়িমা বলেছে দুটো ভালো দেখে নাইটি নিতে, বাট এখন নাইটির দোকান খুলবে না দশটার আগে। দেখা যাক যদি বাজারের ভেতরে পাই তো নিয়ে নেবো।
ইলিশগুলো কিন্তু ভালো ছিল।
কিন্তু আজকে ইলিশ নিয়ে তুমি তো খেতে পারবে না।
লাগলো দারুণ মাঝারি লোটেও আছে।
আজকে মায়ের বার্থডে ঠিকই, বাট আজকে মঙ্গলবারও, মানে মিস্টার মুখার্জি খাবে না, তো সেই জন্য ইলিশ নিলাম না। সবাই যেদিন খাবে সেদিন ইলিশ নিয়ে যাবো। হুম, এটা ভালো লাগছে না? হ্যাঁ, এই দুটোই দিয়ে দিন, এইটা আর এই সবুজটা। এই কালারটা বেশ ভালো, তাই না? Deep colour.
হুম।
এই সুযোগে আমিও একটা হাতিয়ে নিলাম মিস্টার মুখার্জির কাছ থেকে এই গ্রিন কালারের নাইটিটা। বৃষ্টি নেমে গেছে আর তার উপরে ছাতাও নিয়ে আসিনি, এই অবস্থায় ঘুরছি। মিস্টার মুখার্জির ফেভারিট মাশরুম পাওয়া গেছে।
তাহলে হ্যাঁ
ও বাবা, আজকে মায়ের বাজার হচ্ছে না?
হ্যাঁ, কত কত?
আম। আজকে মায়ের বার্থডেতে ফুল অন মায়ের শপিং হয়েছে, আর মায়ের সুযোগ দেখে আমিও একটা নাইটি হাফ মানে ছাপিয়ে নিলাম আর কি। বেশ ভালো কালারগুলো আর মানে কোয়ালিটিও বেশ ভালো।
দাদা লেবু বিট নুন কিছু দেবেন না? মেঘ করে আছে আকাশে, এক্ষুনি নামলো বলে। তাড়াতাড়ি চলো। কোন ডিপ কালারের দুটো নাইটি নিয়ে এসেছি মায়ের, এবারে যা খুশি দাগ লাগাক অসুবিধে নেই।
গোল গলা।
গোল গলা, সামনে বোতাম দেওয়া।
ও ও থাক, আবার ভাত করবে কে?
তুমি করবে না?
পারবো না।
কেন? দুটোই একই প্যাটার্নে, শুধু প্রিন্টটা আলাদা। এই যে ধরো, এই দিকটা দেখো। মায়ের নাইটির অনেক বিশেষত্ব আছে, গোল গলা হতে হবে, সামনে বোতাম হতে হবে, তারপরে পরবে, না হলে নয়। ওই আবার নাইটিও পরে নিয়েছে সঙ্গে সঙ্গে। আমাকে সুলতা দি বলছে এই দেখো পরেছে, দেখবে এসো। আমার ভালো লাগছে, ভালো ফিটিংও হয়েছে। হ্যাঁ,
সুন্দর লাগে।
তাহলে আজকে আমাদের শাশুড়ি মায়ের জন্মদিন স্পেশাল কি রান্না হচ্ছে?
এই তো কচু হচ্ছে,
কচুর দম, যেটা বিশাল প্রিয় শাশুড়ি মায়ের।
মাছের ঝোল।
মাছের ঝোল না, মাছের একটা অন্যরকম আইটেম করব।
আচ্ছা,
আর এখানে মিস্টার মুখার্জির জন্য মাশরুম হচ্ছে, মাশরুম। শুধু শাশুড়ি মা কেন, আমিও সকালবেলা নতুন নাইটি পরে নিয়েছি। বলে দিই, ওপরে আমার নিচের মিক্সির যে বাটিটা না, ওটা বড় সাইজের বাটি, ছোট জিনিস বাটা জানা যায়। ওপরে চালমাগজ, কাজু, একটা কাশ্মীরি লঙ্কা, পোস্ত বেটে নিয়েছি। এরপর নিচে যাবো রান্না করতে। এই যে কাশ্মীরি লঙ্কা দিয়েছি বলে না এত সুন্দর কালারটা এসেছে, নাহলে সাদা সাদাই আসে। আমিও শুধু শাশুড়ি মা কেন, আমিও পরে চলে এসেছি। শুধু তুমি কেন, আমিও পরে চলে এসেছি নতুন নাইটি।
ভালো লাগে নাইটিগুলো, ভালো হয়েছে।
ভালো হয়েছে? তুমি নাইটি পরো?
হ্যাঁ, আমার তো নাইটি তো আমি পরি সারা বাড়িতে।
তাহলে তুমি জানলে আমি কিনে নিয়ে আসতাম। ঠিক আছে, পরে যেদিন যাবো তোমার জন্য কিনে নিয়ে আসবো। মাছ মিশিয়ে আছে, এই ছোটোগুলো বাবার মাছ, কারণ বাবা বড় মাছ খেতে খুব একটা পছন্দ করে না, ছোট সাইজের জ্যান্ত মাছ এগুলো পছন্দ করে। তো এটা জ্যান্ত মাছ, বাবার এগুলো দেবো আর আমাদের পেটি। তো এটার মধ্যে আমি একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো আর একটু ইয়ে লেবুর রস মাখিয়ে রাখবো। লেবুর রস দিয়ে দিলাম, সুন্দর হয় টেস্টে, মাছের যে আষ্টে গন্ধটা পুরোপুরি বেরিয়ে যায়। শুধু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে মিস্টার মুখার্জির মাশরুমটা বানিয়ে, শোনো তুমি টমেটো কাটোনি। আজকে একটা মাছের অন্যরকম রেসিপি রান্না করলাম। তো এটা রেজালাও না, আবার ওই শাহি ফিশও না, ওই আর কি মাঝামাঝি। আমি নিজের মতোই আইটেমগুলো মাথায় ভেবে ভেবে দিয়েছি। তো খেতে বেশ ভালো লাগছিলো, একদম অন্যরকম লাগছিলো, না পোস্ত না রেজালা, অদ্ভুত একটা টেস্ট এসেছিলো। এই একটা প্যানের মধ্যে আমি মোটামুটি দুটো বড় সাইজের পেঁয়াজ সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে এটাকে বাটতে হবে। বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা বানাচ্ছি। হাফ আমি দেবো মাশরুমে মিস্টার মুখার্জি, আর হাফ যাবে মাছের মধ্যে। মাশরুমটা আজকে একটু অন্যরকম ভাবে করবো। আজকে মাকে কনভিন্স করানো হচ্ছে বাইরে যাওয়ার জন্য। মুখ একদম ঝুলে গেছে টেনশনে, যেন কোথায় নিয়ে যাচ্ছে, লন্ডন আমেরিকা তার ঠিক নেই। বলছি জেমস রঙে গিয়ে একটু চা কফি একটু স্ন্যাক্স খেয়ে আসবে চলো, সেই তাতেও চিন্তা। এটা পরেই যাবে তুমি, ওপরে হাউস কোট আছে একটা সাদা রঙের, ওটা গড়িয়ে নেবে। চুড়িদারটা কিনলে ওর চুড়িদারটা পরবে না? আমি পরিয়ে দেবো চুড়িদারটা, ওড়না নিতে হবে না, শুধু চুড়িদারটা আর ওপরে এটা পরে নেবে স্যুটটা। মাশরুমটা ওই গ্যাসে শিফট করে দিয়েছি, আর এখানে আমি মাছগুলো একটু ভেজে নেব। মাছগুলো অনেকক্ষণ ধরে ম্যারিনেটেড ছিল।
মাশরুম আমি যতবার রান্না করেছি হয় সর্ষে বাটা দিয়ে করেছি, আর না হলে ওই পেঁয়াজ কুচি টুচি দিয়ে, মানে আদা রসুন দিয়ে যেরকম মাংসের মতো করে সেরকম করে। বাট আজকে না আমি একদম অন্যরকমভাবে রান্না করেছি, এটাতে দুটো ইনগ্রিডিয়েন্টসই ব্যবহার করেছি। মানে যেরকম এর মধ্যে পেঁয়াজ আদা রসুন দিয়েছি ঠিক সেরকমই অল্প করে সর্ষে বাটাও দিয়েছি, একদম অল্প, বাট খেতে না অসাধারণ হয়েছিল মাশরুমটা। আর এখানে দেখুন ওই যে মশলাটা আমি গ্রাইন্ড করে এনেছিলাম ওর মধ্যেই সেদ্ধ করা পেঁয়াজ দিয়ে আরেকবার গ্রাইন্ড করে নিচ্ছি, নাহলে আবার এইটুকু মানে বাটার জন্য অসুবিধা হবে আর কি, মানে বাটা যাবে না ভালো করে। শিলে বাটলে একটা আলাদা ব্যাপার, এটাতে ভালো করে বাটা যাবে না। এই যে শাশুড়ি গিন্নি, আজকে এমন একটা মাছ রান্না করবো তোমরা সবাই খেয়ে অজ্ঞান হয়ে যাবে, দিয়ে অজ্ঞান করে ফেলে রেখে আমি পালিয়ে যাবো।
কোথায় পালাবে?
পাহাড়ে ঘুরতে, পাহাড়ে বেড়াতে চলে যাবো, নদীকেও রেখে যাবো তোমার দায়িত্ব। আমি আমার বাড়ির লোকগুলোর সাথে এরকমভাবে কথা বলি বলে আপনারা ঘাবড়ে যাবেন না, এরকম আমি ইয়ার্কি। বিশেষ করে আমরা না বউয়েরা প্লাস ছেলেরা সবাই মিলে মায়ের পেছনে লাগি, বেশ ভালো লাগে। আচ্ছা দেখুন এখানে এই যে আদা রসুন বাটার যে কিউবটা, ওটা আমি জমিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজে, ওটায় দুটো দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি রান্নার যখন খুব চাপ থাকে, তারপর যদি এক্সট্রা করে রোজকার মশলা করতে হয় না, খুব অসুবিধা হয় অনেকগুলো রান্না বিশেষ করে থাকলে, সেই জন্য এরকম কিউব করে আমি রেখে দিই। সর্ষে বেটেও কিউব করে রেখে দিই, পেঁয়াজ বেটে আদা বেটে সমস্ত কিউব করে রেখে দিই। আর এই জন্যই এই সিলিকনের মোল্ডগুলো আমি কিনেছিলাম, কারণ নর্মাল মোল্ডে যখন রাখবেন এগুলো বের করতে করতে আপনার দম ফেটে যাবে। ভোলা মাছগুলো যে নিয়ে এলাম, ভোলা মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, এগুলো কালকে হবে। ভাবছি কালকে হয় পাতলা করে ওই সর্ষে পোস্ত দিয়ে যেরকম ঝোল হয় ঝোল করবো, না হলে ওই বড়ি বেগুন আলু দিয়ে ওই কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করবো। দেখি মনে হয় মা বা মিস্টার মুখার্জি ওই বড়ি বেগুন আলু ঝোলটাই প্রেফার করে। আচ্ছা আপনাদের মধ্যে ভোলা মাছ খেতে কে কি পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন, অনেকেরই আবার পছন্দ হয় না। আমি প্রথম ভোলা মাছ খেয়েছিলাম বড়দির বাড়িতে, তখন আমার বিয়ে হয়নি। বড়দির বাড়িতে গিয়ে আমি ভোলা মাছের ঝাল দেওয়া খেয়েছিলাম সর্ষে বাটা দিয়ে, আর বেশ ভালো লেগেছিলো। আমি জিজ্ঞাসা করছিলাম এটা কী মাছ, দিদি বললো যে কী যেন একটা বললো, কি ভোলা একটা, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ভোলা ভেটকি, ভোলা ভেটকি। অনেকেই তো জ্যান্ত মাছ খেতে পছন্দ করেন, আমার না ব্যাপারটা আবার আলাদা, আমি না আবার বরফের মাছ খেতে পছন্দ করি, ওই একটু সি ফিশ টাইপের খেতে লাগে না, ওই জন্য। এখন রান্না কমপ্লিট, এখানে মাশরুমও হয়ে গেছে আর এখানে মাছ রান্নাটাও হয়ে গেছে। রান্না করে এসে শুয়ে পড়লাম, বারোটা বাজছে, কালকে এডিটিংটা একটুখানি বাকি আছে, করে ভিডিওটা ছাড়বো, তারপরে খেতে দেওয়ার সময় হয়ে যাবে। মিস্টার মুখার্জি তাড়াতাড়ি বেরোবে, আর তাড়াতাড়ি আসবে বলছে, মাকে নিয়ে একটু বেরোবে। আমি যাবো কিনা এখনো ঠিক নেই, কারণ নদীর টিচার আসবে আজকে ফার্স্ট, তো টিচার কখন এখন পড়িয়ে উঠবে তার উপর ডিপেন্ড করছে। আর তারও বেশি দেরি হয়ে গেলে না আমি নিয়ে যাবো না নদীকে, কারণ আজকে নদীর স্কুল আছে, বেশি দেরি হয়ে গেলে অসুবিধা হবে। আজকে মা বেটা খেতে বসেছে,
হুম, মাশরুমটা দারুণ হয়েছে।
দারুণ হয়নি মাশরুমটা?
হুম,
টেস্ট করে দেখলাম আমি, হেভি হয়েছে।
তুমি গেছো তো?
আজকে এই মাশরুমটা কি করেছি বলো তো, এটা আদা জিরে পেঁয়াজ রসুনের সঙ্গে আবার সর্ষে দিয়েছি, সব মশলা মিশিয়ে দিয়েছি, টেস্টটা বেশ ভালো এসেছে।
বাহ, দারুণ হয়েছে।
এই যে সব থেকে প্রিয় তরকারি মাখছে কচু।
দারুণ হয়েছে।
কি কি আছে?
নদীকে একটু ঘুম পাড়িয়ে ও একটু পরে ম্যাম আসবে, আমি সমস্ত রেডি করে রেখে দিয়েছি। পাঁচটা বাজতেই চললো। হ্যান্ড রাইটিং এর একটা হোমওয়ার্ক আছে, সেটা করে নিচ্ছে ততক্ষণ। একটা ফাটাফাটি সিরিজ দেখছি, কি গ্রামীণ চিকিৎসালয় বলে একটা মুভি, এত সুন্দর, এত কমেডি হচ্ছে না, অ্যামাজন প্রাইমে আছে, দেখতে পারেন। ওটা বিস্কুটের প্যাকেটটা নিয়ে নদী এত খাস না, দে আমি দিলাম তো চার পাঁচটা, এখন না মামা এত খাস না।
ভালো লাগে বিস্কুটটা আমার।
নদীকে পড়তে দিয়ে আমি একটু হাঁটতে বেরিয়েছি, এই সময়টা আমি একটু ফ্রি পেয়েছি, এক ঘন্টার মতো হাঁটবো, দিয়ে আবার বেরোতে হবে বাইরে।
যাবো
তোমার প্ল্যান তো পুরো ফেল, মা তো জল ঢেলে দিল, কিছুতেই শেষমেশ শেষমেশ বেরোলো না কিছুতেই।
তবু আমি যাওয়ার আগে জানতাম কিছু একটা করবে, যেমন মা তেমন তুমিও, তোমারও ঘুরে যাবে।
না আমার কোনো চাপ নেই, আমি চলো এখন যাবো, আমি তো রেডি আছি। তোমার মা যাবে না, বিশাল চিৎকার করছে দুপুরবেলা থেকে, যেন কি বলা হয়েছে ওনাকে, কত পাপ করা হয়েছে যে বেড়াতে নিয়ে যাবো বলেছি, কিছুতেই যাবে না, শুধুই বলছে না না যা দেখ ছেড়ে দে, ক্যান্সেল করে দে, ক্যান্সেল করে দে, আমার মাথা খেয়ে নিচ্ছে, ছেড়ে দাও দরকার নেই, চলো নিরামিষ চাউমিন করছি খাবে চলো।
উফ, নিরামিষ চাউমিন খাবো না আমি, না ভালো লাগে না।
কেন ম্যাগি খাবে?
ওই তো বাইরে যাবো তো ঘুরতে।
তাই কি মুড়ি খাবে?
না না বাইরে যাবো তো, দাদাই বৌদিরা আসছে তো।
নদী নদীর হয়ে গেল পড়াশোনা, এখনও স্কেচ স্কুটার নিয়ে বেরিয়ে পড়েছে পাপাকে দেখি।
তুমি চালাও, এটা ব্যালেন্স করো একবার।
স্কেচ স্কুটার এখানে পড়ে রইলো, এখন উনি দোলনায় চাপছেন।
এরকম করছি
ভিডিও শ্যুট করলাম, ভিডিও শ্যুট করে আবার রেডি হয়ে বেরোচ্ছি। ফাইনাল শাশুড়িমাকে রাজি রাজি করানো গেছে একটাই শর্তে, সেটা হচ্ছে উনি বাড়িতে যে নাইটি পরে থাকেন ওনার ওপরেই হাউস কোট পরে উনি যাবেন, কোনো ড্রেস চেঞ্জ করবেন না। আমি বললাম সালোয়ারটা পরে যাও, তো না পরবে না, ওই পরেই যাবে, আর কি করবো, রাজি হয়েছে এটাই অনেক। তো এখন আমরা বেরোচ্ছি। আর দিদি ভাই দাদা ভাইও এসেছে, মাকে উইশ তো সকালবেলায় করে দিয়েছে, আর মায়ের মানে দেখা করতে এসেছে।
কি রেজালা তো ওটাই তো। হ্যাঁ
না, তিল বাটা বললে যে,
তিল বাটা দিয়ে করি না, ওটা তুমি যেদিন খাবে সেদিন করবো।
বাহ কত নাইটি হলো, এটাও হেভি লাগছে, দারুণ লাগছে মেরুন কালারটা,
ভালো হয়েছে না? আমি বেহালার থেকে নিয়ে এলাম। ভালো হয়েছে?
মা এখন যে কোনো ডিপ কালারের নাইটিকেই কালো দেখে। এই যেটা এনে দিয়েছি, যেটা পরে আছে, বলছে এটা তো কালো, আবার ওইটাও কালো, মানে নীলটাও কালো।
ভালো হয়েছে না?
বাহ, বড়
হ্যাঁ,
কালারটা এত হালকা নাইটিটা
সড়ো হয়েছে, ভালো।
পুরো বড় সড়ো তো, পুরো
সুন্দর হয়েছে।
ভাঁজ করে দে, ভাঁজ করে দে,
কটনের না। এটা কালকে পড়বে।
হ্যাঁ
তাই আজ আসার সময় বেহালার থেকে
একটু জল দে তো দে।
এই যে দিদিভাই পায়েস এনে মাকে খাওয়ালো, কেমন হয়েছে পায়েসটা?
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে।
ফাটাফাটি হয়েছে টেস্টটা, আমিও খেলাম তো এক চামচ।
দমে দুধ দিয়ে খুব ভালো করে কর।
দুধটা পুরো ভালো করে ফুটিয়ে একদম ঘন রাবড়ির মতো হয়ে গেছে, তাই না?
তবে কোন চটি পরবে মা?
ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী।
হ্যাঁ
শাশুড়ি মা কত বছর পর বেরোচ্ছে? চোদ্দ বছর।
চোদ্দ বছর সব তুলে দিয়েছি। হ্যাঁ এরপরে
হাউস কোটটাও খুব সুন্দর দেখতে।
হুম।
হ্যাঁ হয়ে গেছে।
মাকে গাড়ি থেকে
নদী এদিকে আয়, যা বঠো। হুম।
এই যে পেছনে বসেছে তিনজন।
পুরো গুচুক করে ঢুকে গেছে। চালাও।
আমরা গাড়ি নিয়ে বেরিয়েও আবার ব্যাক করতে হচ্ছে, মায়ের শরীর ভাল লাগছে না। আর এখনো অনেকটা দূর, আধ ঘন্টার মতো আর কি, তো যেতে পারবে না মা। আর গিয়ে গেলেও ওখানে বসে খেতে পারবে কিনা আদৌ সেটাও সন্দেহজনক।
না না না, এরকম শরীর হলে আর কি করবে।
না তো আমরা এখন দিদিভাইদের বাড়িতে যাচ্ছি, মা একটু শোবে ওখানে, শুয়ে একটা অনডেম ট্যাবলেট খাবো, দিয়ে আবার বাড়িতেই ফেরত নিয়ে যাবো।
তাহলে বৌদি বসে তোমার বাড়িতে যাই, মাকে একটু শুইয়ে দিই।
এত কষ্ট করে বের করলাম, দিয়ে এই অবস্থা। দিদিভাই বাড়িতে এসে মায়ের দারুণ ঘোরা হলো, মা দারুণ ঘুরেছে। চলো
কিন্তু ধুলো ঘুরলে
সুন্দর ঘুরেছ।
বসবে, চলো শুবে, চলো ঘরটায়।
শুয়ে পড়ো, আগে শুয়ে চলো, আগে শুয়ে।
আমি ভাবলাম ও তাই হয়তো এত বছর পরে নিয়ে বেরোতে পারলাম।
সেই
পূরণ হয়েছে।
তোমার দেখি অনলাইন জোম্যাটো আসলে জোম্যাটো
এই যে জোম্যাটো।
খুব ঘোরা হলো, গা গোলাচ্ছে।
দারুণ দারুণ ঘুরেছে।
বিউটিফুল
মায়ের গা গোলাচ্ছে।
মা যাবে না, ঢুকে পড়েছে, শুয়ে পড়েছে।
তোমার কি কি বমি বমি লাগছে?
বোঝো এই বেরিয়ে ঢুকে গেল। তুই অনডেমটা দিয়ে দে খাই।
ঠিক আছে, মা তো শুয়ে এখন রেস্ট করছে, আর নদীও জেমার কাছেই থাকবে বললো, তো ওদেরকে রেখে দিয়ে এখন আমরা বেরোচ্ছি। দেখি যদি ইডলি পাই বাইরে তাহলে মায়ের জন্য নিয়ে নেবো, কারণ আটটা বেজে গেছে অলরেডি। সামনাসামনি যদি ইডলি পাই তাহলে নিয়ে নেবো। আজকে যদিও বা না খাই তাহলে কালকে ব্রেকফাস্টের সময় খেয়ে নিতে পারবে। যখন আমরা এখানে এসেছি বাবানার নদীর জন্য ওরা বাও নাকি একটা জিনিস আছে খেতে খুব ভালোবাসে চিকেনে, তো এখান থেকে আমরা প্রথমে ওটা নেব, তারপরে ইডলিটা দেখ। বন্ধু রথের চণ্ডী মেলাটা চলছে বোধহয়, হুম কত ভিড়। ডোসা কফি থেকে মায়ের জন্য ইডলি নিয়ে নিয়েছি। মাকে আজকে ওটা দেওয়া যাবে না, কারণ বিড়ির ডাল ফাল দিয়ে ইডলি বানানো হয় তো, তো কি হবে অ্যাসিডিটি হয়ে গেছে। ওই পায়েসটা অল্প খেয়ে বেরোছিল, তবে বলছে যে গা গোলাচ্ছে গা গোলাচ্ছে, সেজন্য আজকে আর দেবো না। আজকে দিদিভাই রুটি বানাচ্ছে, তরকারি বানাচ্ছে, আমরা সবাই ওখানে গিয়েই খাবো। মাও ওইটাই খাবে, মানে এখন খেয়ে নিচ্ছে অলরেডি নটা বাজছে। আর এই ইডলিটা নিয়েছি, কালকে সকালে খাবে। বাবা না নদীর জন্য বাও নিয়ে যাবো ভাবলাম, ওই থ্রি বাস স্ট্যান্ডের কাছে, ওখানে বাও পাওয়া যায়, খুব ভালো বানায়। বাট ওখানে না ওই চণ্ডী মন্দিরে মেলাটা বসেছে বলে সমস্ত দোকান ঘিরে দিয়েছে, ওখানে গাড়ি রাখারই কোনো জায়গা পাওয়া যাবে না, তো সেই জন্য আবার ফিরে চলে এলাম। কেন হাসছো কেন এটা বলো এত? কি গো
কালকের কন্টেন্টটা তোর হেভি হবে, মানে কি মা হোটেলে খেতে গিয়ে বড় ছেলের ঘরে গিয়ে এবারে শুয়ে পড়েছে।
কেন শুয়ে পড়েছে, ফ্ল্যাট হয়ে গেছে নাকি?
কি না শরীরে গা গুলাচ্ছে। তোদের বাড়ি থেকে আমাদের ঘর হাফ রাস্তা এসছে আমাদের বাড়িতে, তাতেই বলছে ছ মিনিট।
পাঁচ মিনিট না ছ মিনিট বলছে, আর কতক্ষণ?
এবারে জেমস লাং পর্যন্ত যেতিস, এখন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
হ্যাঁ
হ্যাঁ, মা দেবী গাড়িতেই বমি করতে করতে যাচ্ছে।
তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? খেয়ে দিয়ে বসে পড়েছো? দারুণ ঘোরা হলো তো তোমার আজকে। আমি ওটাই বলছি তাই, আমরা যদি জানতাম যে এখানে আসবো সব মিষ্টি ফিষ্টি নিয়েই চলে আসতাম একবারে।
যাচ্ছি বেশি নাই, সোজা পার্সেল এখানে কাজ ঢুকে গেলাম।
মা যে যাচ্ছিল হোটেলে খেতে,
বাবা ভাবছি আমার বউটা কত কিছু ঘুরছে, কত কিছু দেখছে, কত খাচ্ছে, যে ছেলের বাড়িতে পার্সেল হয়ে গেছে জানে না।
গাড়িটা গ্যারেজ।
হ্যালো জেমস ব্লগ।
জেমস লং ঘুরলো, দোসা খেলো, কফি খেলো।
চলো মামা, নদীকে ঘুম পাড়াবো এরপর। আর আমি এখানে গ্রাম চিকিৎসালয় দেখছি, ঘড়িতে বাজছে এগারোটা। আজকে ব্লগের এখানেই শেষ করলাম, কালকে একটা নতুন ব্লগের সাথে দেখাবে। Bye, good night.